আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার। আমার chamber Mangal homeo herbal and veterinary complex. এটি রাজশাহীর চতির মোড়, বর্ণালী মোড়ের দক্ষিণ দিক, হাতেম খান, রাজশাহী, এখানে অবস্থিত। আমার পাশে আছেন মোনার মামা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, আমি চ্যানেল আপলোড করি। আমার চ্যানেলের নাম learn Korean Quran Bangla Cariana. তো আমরা এখানে গ্রিন ভ্যালিতে বেড়াতে এসেছি এবং আমাদের উদ্দেশ্য যে ভিডিও আপলোড করা, তারপর ইউটিউবে ছেড়ে দেওয়া। তো এখানে আছে জাফর সাহেব, হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী, বিহারি কলোনিতে বাড়ি। তো উনিও আমাদের সাথে আছে, তবে সে কথা বলতে ওই শিখেনি বা হয়তো কথা বলতে তেমন পারে না, সেই জন্য আমাদেরকে দিয়ে বলাচ্ছে। তো এখন আমরা সিনারিগুলো তুলতে তুলতে সামনের দিকে অগ্রসর হব।
তো উঠলাম, হাঁটি সামনের দিকে। কাশি কবে থেকে?
আর ঝর্ণা, ঝর্ণার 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 ইংরেজি কে বলতে পারবে বলো?
ঝর্ণার পানিতে হাত দেবেন।
Fountain, fountain,
mountain না মাউন্টেন?
ফাউন্টেন, মাউন্টেন মানে পর্বত, মাউন্টেন মানে পর্বত, আর ফাউন্টেন মানে ঝর্ণা। আবার এখন আবার ইয়ে ভাষা একটা বলছে যে ওয়াটারফল, এটা একটা ইংলিশ আর এক দেখলাম ওয়াটারফল যেটা ঝর্ণা বা জলপ্রপাত।
এই তো বাবা, মামার একটা জিনিস দেখলাম আমি।
কি এখানে হাড্ডি,
তাহলে এটাতে আমাকে ভিডিও কর।
স্কাল বলে
আমরা মুসলমান, এজন্য আমাদের জন্য বিশেষ সুব্যবস্থা নামা মসজিদ।
মসজিদ। স্কাল মানে স্কাল মানে মাথার খুলি, কে বলে স্কাল।
অনেক মানুষ নামাজের জন্য মসজিদে খুব যথেষ্ট, খুবই দরকার, এই জন্য পাশে মসজিদও।
হ্যাঁ ছবি তুলবা? আর একটা ছবি তুলে দাও তো, এক ছবি তুলে দাও, দাও ছবি তুলে দাও।
হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো মিশুক আছে।
ছবি না ভিডিও এটা।
খোকন ভাই, খোকন ভাই,
নামাজ পড়ে গাড়ি এখনই ছাড়বে, যান।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে। চলে।